আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না নাপক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা দোয়া কোন ছাড়া কি ভিতরের নামাজ হবে গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় নামাজ পড়ার সময় হাত পা না আনো এবং অন্যদিকে তাকালে গুণা হবে কিনা বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না গিবৎকারী আত্মীয়ের সাথে সম্পর্ক না রাখলে কি গুণা হবে খাটের উপর নামাজ পড়া যাবে কিনা পরিবারের বাবা বড় সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে কেউ যদি নামাজে দোয়া মাসুরা না পড়ে তার নামাজ হবে কিনা ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে মহিলার নামাজে উচ্চ সরকার পড়তে পারবে কি না পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুনাহ হবে হারানো টাকা কি করব মালিককে অনেক খোঁজাখোঁজির পরেও পাইনি তাহিদুল ইসলাম সজীব জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোনো সম্পর্ক নাই বড়জন অজু করে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন হবেন মহিলারা নামাজে উচ্চস্বরের কেরাত পড়তে পারবে কি না এটা জানতে চেয়েছেন মেঘ রহমান আপনি মহিলারা উচ্চস্বরের নামাজে কেরাত পড়বেন না তবে ঘরে যখন নামাজ পড়বেন রাতের নামাজগুলো গুনগুনিয়ে তারা অবশ্যই আদায় করতে পারবেন আর নি আপনি জানতে চেয়েছেন। কেউ যদি নামাজে দোয়া মাসুরা না পড়ে তার নামাজ হবে কি না হয়ে তো পড়া এটা ফরজ বা ওয়াজিব নয় এরপরে সুইটি আহমেদ জানতে চাইছেন গিবৎকারী আত্মীয়ের সাথে সম্পর্ক না রাখলে কি গুনাহ হবে গিবৎকারী আত্মীয়ের সাথে সম্পর্ক যদি কেউ না রাখেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুনাহ হবে কারণ গিবৎ করার কারণে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না তিনি অপরাধ করছেন অপরাধের সাথে সম্পর্ক ছিন্ন করার নির্দেশ ইসলাম দেনি যদি তিনি রক্ত সম্পর্কে আত্মীয় হন হ্যাঁ আপনি তার সাথে গিবতের মজলিসে যোগদান করবেন না সেটিকে অ্যাভয়েড করবেন কিন্তু সম্পর্ক ছিন্ন করা তার সাথে যোগাযোগ না রাখা এটা করা উচিত নয় এটা অতিরঞ্জন হবে বাড়াবাড়ি হবে এবং আত্মীয়তা সম্পর্ক রক্ষা গুরুত্বপূর্ণ বিষয় ইসমাইল দেওয়ান চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা মসজিদে যে যাওয়া নিষেধ হাদিস নিষেধ আছে তার কারণ মসজিদে থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নিয়ে মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেশতাদের কষ্ট হবে সেজন্য নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসাক ইত্যাদি হোক অন্য কোনো উপায়ে মুখের দুর্গন্ধ দূর করে তার প্রতিদিন মসজিদে যাবেন জোবেদা খানম আপনি জানতে চাইছেন শাশুড়ি বিনা কারণে কষ্ট দিলে হিংসা করলে তার কাছ থেকে দূরে থাকলে কি গুনা হবে দূরে থাকলা থাকা বলতে আপনি তাকে অ্যাভয়েড করে চললেন অবশ্যই আপনি এটা করতে পারেন অসুবিধা নেই কিন্তু একদম সম্পর্ক ছিন্ন করে ফেলা উচিত নয় সবর জিনিসটা কেন আপনি অনেক সময় অনেক থেকে কষ্ট পাবেন কিন্তু তার সাথে সম্পর্ক ছিন্ন না করে কষ্টকে সইয়ে নিবে এর মাধ্যমে আল্লাহ গাছ আপনি আজর পাবেন তবে অবশ্যই আপনার ধৈর্যের বাইরে চলে গেলে আপনি তাকে অ্যাভয়েড করতে পারেন এরপরে মাজারুল ইসলাম জানতে চাইছেন হারানো টাকা কি করব মালিককে অনেক খোঁজাখোঁজির পরেও পাই নাই যদি পরিমাণ অনেক অল্প হয় আপনি গরিব হলে আপনি নিজে খেয়ে ফেলতে পারেন অথবা অন্য কাউকে দান করে দিতে পারেন আর যদি অনেক বেশি হয় তাহলে যথেষ্ট খোঁজাখুঁজি করার পর যথাযথ উপায় খোঁজাখুঁজি করার পর বিজ্ঞপ্তি দেওয়ার পর আশপাশের ঘোষণা দেওয়ার পর কোনোভাবে পাওয়া না গেলে পাওয়ার আশা ছেড়ে দিলে আপনি এই টাকাটা কোনো গরিব দান করে দিতে পারেন আপনি নিজে অভাবী হলে আপনি নিজেও এটা ভোগ করতে পারেন তার পক্ষ থেকে সবটা তার পক্ষে যুক্ত হবে ইনশাল্লাহ লামিয়া সুলতানা জানতে চেয়েছেন পরিবারের বাবা বড় ভাইয়ের সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ পাপ হবে হবে না না আপনার বড় ভাই বা বা বাবার সামনে না না থাকলেও পাপ হবে কিন্তু এই যুগে যথাসম্ভব আপনি মাথার কিছু ওপরে দিয়ে রাখতে পারলে ভালো কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না কোনো অসুবিধা নেই বিপ্লব জিয়াম আপনি থেকে জানতে চেয়েছেন আইসক্রিম খাওয়া কিংবা বৃষ্টিতে ভেজার পর ঠান্ডা লেগেছে এমন কথা বললে কি শির হবে সরাসরি এটাতে শিরকে নির্ভর হবে না কিন্তু এগুলো যদি এমনভাবে বলেন যে আইসক্রিম খাওয়াতেই হয়েছে বৃষ্টি ভিজার কারণেই হয়েছে খুব স্ট্রেস দিয়ে বা এমনভাবে বললেন যে বোঝা গেল যে এটাই মূল কারণ একমাত্র কারণ আপনি নির্দিষ্ট করে দিচ্ছেন ফিক্স করে দিচ্ছেন এরকম বললে সেটা শির্কে আসগর হবে ছোট শির্ক হবে যেটি অ্যাভয়েড করা উচিত বা বর্জন করা উচিত বৃষ্টি ভিজলামের পরেই ঠান্ডা লেগেছে আল্লাহ ভালো জানে হয়তো এই কারণেই হয়েছে এরকম বলা যেতে পারে তানহা তাবাসম জানতে চেয়েছেন আমার বাবা মারা গেছেন আমার আম্মু নাকি চল্লিশ দিন জুতা পড়তে পারবেন না এটা কি কুসংস্কার হ্যাঁ বোন এটা অবশ্যই কুসংস্কার আপনার বাবা মারা যাওয়ার কারণে আপনার মায়ের জুতো পরিধান করার ক্ষেত্রে ইসলাম শরীয়তের কোনো বিধি নিষেধ নেই তিনি যে কোনো ধরনের জুতো পরিধান করতে পারবেন মোহাম্মদ তানভীর জানতে চেয়েছেন বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না অবশ্যই করা যাবে বয়সে আপনার চাইতে আপনি যাকে বিয়ে করবেন তার বয়স যদি বেশি বড় বেশি হয় বিয়ে করাতে কোনো অসুবিধা নেই নবী করিম সাল্লাহ সাল্লাম নিজে বিবাহ করেছেন খাদি জারাদে আল্লাহ তালাকে তখন তার অনেক বেশি বয়স ছিল নবী সাল্লাহ সাল্লামের চাইতেও বেশি বয়স ছিল বিধায় নিজের চাইতে বেশি বয়সের কাউকে বিবাহ করাতে ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকে কোনো প্রকার বাধানে নেই বিবাহ আমাদের অনেক কুসংস্কার আমরা বিধবা বিয়ে করতে চাই না আমরা তালাকপ্রাপ্তা বিবাহ করতে চাই না এবং আপনার একবার বিয়ে হয়ে গেলে মনে করি জীবনের তরে বন্ধন হয়ে গেছে কোনোভাবে ছুটলে দোষযুক্ত মনে করি এই এগুলোর সবগুলো আমাদের সমাজের অপসংস্কৃতি এগুলো অনেক অন্যায়ের দুয়ার কেউ মোচন করে বিবাহ বিষয়টাকে শরীয়তে অনেক ইজি করেছে সাবাইকরাম পুরুষ হয়তো একাধিক বিয়ে করছে সেটাও যেমন তাদের কাছে স্বাভাবিক ছিল নারীদেরও একাধিক জায়গা বিয়ে হচ্ছে সেটা সম্পূর্ণ স্বাভাবিক মনে করা হচ্ছে এখন দু তিন জায়গা বিয়ে হলে তালাক হলে তাকে মানুষ মনে করে যে লোকটা খারাপ বা ভালো মানুষ নয় এটি এ সম্পূর্ণ একটি ষড়যন্ত্র অংশ ইবলিস আমাদের সমাজকে অস্থিতিশীল করবার জন্য এই কালচারগুলো প্রবেশ করে দিয়েছে সমাজে এগুলো আমাদের যত বেশি আমরা বুঝতে সক্ষম হব ততই ইনশাআল্লাহ কল্যাণের কথাগ্রস্য হতে পারবো ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে এসে এক্ষেত্রে রসুল আকরম সাল্লা সাল্লামের যে হাদিস রয়েছে সেটি হলো মান্নাম আন সালাতিন আউ নাসি হাফ আল ইউসাল্লিহা ইদা দাকার হাফ ইন নাজা আলিকা ওয়াক্তুহা যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাত মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় করবেন সেটাই তার ওক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাত আদায় করবেন ফ্রেশা সালাত সালাত আদায় করতে পারবেন না কিন্তু ফ্রেশ করার মানে এই নয় যে ঘণ্টাকে ঘণ্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাদকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে আদায় করে নেওয়া ফেরদাউস আপনি জানতে চেয়েছেন খাটের উপর নামাজ পড়া যাবে যে অবশ্যই যাবে খাটের উপর নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে খাটের উপরে বা বিছানা চাদর উপর নামাজ পড়া ধোয়া থাকে পরিষ্কার থাকে দেখা না যায় কোনো নাপাকের আলামত না থাকে তাহলে সেখানে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই নাপক অবস্থা হাদিস ইসলামের বই ধরা যাবে কি না যেখানে আরবি লেখা আছে ধরা যাবে কোনো অসুবিধা নেই কোরআনে কারিম যদি থাকে শুধু কোরআনে কারিম স্পর্শ করবেন না এছাড়া ইসলামিক বই পুস্তক সেখানে হয়তো কোন একটা পাতায় আদা আদা লাইন এক লাইন হয়তো আরবি লেখা আছে বা হাদিসের মূল পাঠ আছে সেটি আপনি নাপাক অবস্থায় বা মাসিক চলা অবস্থায় ধরতে পারেন তাতে গুনা হবে না মোহাম্মদ আশিক জানতে চাইছে নামাজ পড়ার সময় হাত পা না এবং অন্যদিকে তাকালে গুনা হবে কিনা না স্বাভাবিক যে না পড়া না চড়া নড়া চড়া এটা পারে কোনো অসুবিধা নেই অন্যদিকে তাকানো বলতে একদম আপনার ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে বা চুরি করে যেটাকে তাকানো বলে এভাবে তাকানো তো অবশ্যই দোষের কিন্তু আপনার যে দাঁড়ানোর এরিয়া এর ধারে কাছের যে জায়গাগুলো কথা কয়েক হাতের জায়গাগুলো দেখা যায় চোখের এড়িতে চলে আসে ইচ্ছাকৃত ভাবে তাকিয়ে থাকা অনুচিত কিন্তু চোখের এড়িতে চলে আসে সেটি দোষের কোনো কারণ নয় ফাতেমা ইসলাম জানতে চেয়েছেন রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না এটা কতটুকু সঠিক না এটা ভুল কথা এটা বাথরুম থাকলে সেখানে নামাজ হবে না এমন কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বলা হয়নি এটা যদি কেউ বলে থাকে তাহলে সেটি তার পক্ষ থেকে অতিরঞ্জন অথবা মন গড়া কথা ছাড়া আর কিছু নয় রাকিবুল ইসলাম জানতে চেয়েছেন দয়া কোনো ছাড়া কি বিতরের নামাজ হবে দেখুন দোয়া দয়া এটি বিতরের জন্য ওয়াজিব অনেক ওলামাইক্রামেটিকে সুন্না বলেছেন যেমন এরামিন স্কলাররা সৈদের ওলামাইক্রামেটিকে সুন্না বলেছেন তো সাধারণ এবং স্বাভাবিক অবস্থাতে বিতরের নামাজ এটিতে দোয়া কোনো পড়া উচিত এবং কোনো কারণ ছাড়া দোয়া কোনো ছাড়া নামাজ পড়া উচিত নয় হ্যাঁ কেউ মুসলিম হলেন তিনি জানেন না তাহলে তার জন্য জায়গা আছে বিকল্প হিসাবে তিনি যে কোনো দোয়া ওই জায়গায় দাঁড়িয়ে করলেন আল্লাহর কাছে তাতে ইনশা আল্লাহ তার বীতির সালাত আদায় হয়ে যাবে কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া উচিত নয় এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানির নিসাব হলো জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা তার সমূল্য যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রুপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি আহ কোরবানির নিসাব যেটা জাকাতের সেটি সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায় এর জন্য নেশাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামায়করাম এবং অন্যান্য অন্য মাহাবে হানাহিম আমাদের বাংলাদেশ ওলামা বা আমাদের যে স্কুল অফ থট ওলামা ইকরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জয়নামা আপনার জাকাতের নিসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্ক নেই দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত আকিকা না থাকলেও কোরবানি দিতে পারেন আকিকা না দিলেও কোরবানি দিতে পারেন